অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অর্জুনের সাথে দেখা করতে গিয়ে দীপা সূর্যের মুখোমুখি হয়ে জানতে পারলো যে সূর্য আজও তাকে খুব ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য দীপার বিয়েটা ধুমধাম করে দিতে চাইলেও জয় ও কাকিয়া দীপাকে অপমান করতে ছাড়ে না, কিন্তু তবুও দীপা লাবণ্যের উপর বিশ্বাস রেখে ভরসা রেখে সেনগুপ্ত বাড়িতেই থাকে। এরপর দীপা অর্জুনকে ফোন করে বলে যে তার সাথে কিছু দরকারি কথা আছে, তাই অর্জুনও দীপার সাথে দেখা করার আনন্দে একটা ক্যাফেতে আসে। এরপর দীপাও সেখানে আসে আর অর্জুন দীপাকে দেখে আনন্দে একটা গানও গায়। এরপর সে ক্যাফেতে হঠাৎ সূর্যও আসে। সূর্য দেখতে পেয়ে যায় অর্জুন ও দীপাকে একসাথে। সূর্য মনে মনে ভাবে, বা দীপা, তুমি তো বেশ ভালোই আছো, তুমি তোমার নতুন হাজবেন্ডের সাথে ক্যাফেতে এসেছো, তোমরা একান্তভাবে আলাদাভাবে সময় কাটাচ্ছ, আমি তোমার সামনে গিয়ে তোমাকে অস্বস্তিতে ফেলবো না দীপা। এই বলে সূর্য যখন চলে যাবে করে তখন দীপার মনে হয় আমার কেন এত অস্থির লাগছে, কেন মনে হচ্ছে ডাক্তারবাবু এখানেই কোথাও আছেন। এরপর হঠাৎই দীপা দেখতে পায় সূর্যকে। দীপা বলে, ডাক্তারবাবু। দীপার ডাকে দাঁড়িয়ে পড়ে সূর্য। দীপা সূর্যের মুখোমুখি দাঁড়িয়ে বলে, ডাক্তারবাবু কেমন আছেন আপনি? তখন সূর্য বলে, আমি ভালো আছি, আর তুমিও তো দেখছি ভালোই আছো দীপা, আনন্দে আছো, আমার মেয়েরাও নিশ্চয়ই আমাকে ছাড়া খুব ভালো আছে, তাই না দীপা? সূর্য বলে, আমি তোমাকে বিরক্ত করবো না দীপা, আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো, নতুন জীবনে সুখে থেকো। তবে দীপা, তোমাকে আজকে একটা কথা বলি, তুমি আমাকে যতই ভুল বোঝো না কেন, তুমি আমাকে নাইবা মনে রাখতে পারো, তুমি আমার ভালোবাসা ভুলে যেতেই পারো, কিন্তু তোমার এই ডাক্তারবাবু তোমাকে সারাটা জীবন মনে রাখবে, তোমাকে ছাড়া অন্য কাউকে কোনোদিন ভালোবাসবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন অর্জুনের কাছে আসতে গিয়ে সূর্যের মুখোমুখি হয়ে জানতে পারে যে সূর্য আজও তাকে খুব ভালোবাসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।